এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, সেটা কি হবে? একেবারে ইজি। এক সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহান ভাই বরাবর মতো আমরা আজকে চলে আসছি সাভার জাতীয় স্মৃতিসৌধে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠান নিয়ে।
এক হাত।
তো আমরা পেয়ে গেছি এক প্রতিযোগী আপু, আমরা তার সাথে আজকে বুদ্ধির লড়াই করবো, সরাসরি তার পরিচয়টা নিয়ে নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন।
জি, আপনাকে আজকে আমরা কয়েকটা প্রশ্ন করব, মানে ধাঁধামূলক ভিডিও। তো তার আগে আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
লালমনি।
লালমনিরহাট। আচ্ছা, লালমনিরহাটের বিখ্যাত খাবার কি বলতে পারেন? বলতে পারেন না? দর্শক আপনারা বলে যাবেন লালমনিরহাটের বিখ্যাত খাবার কি। তো যাই হোক, এটা আমার প্রশ্ন ছিল না, আমি সরাসরি প্রশ্নে চলে যাই। আপনার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, তো সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন, কোন জিনিস হাসপাতালে গেলে কিনি কিন্তু বাইরে ফ্রিতে পাই, সেটা কি? দর্শক আপনারা বলে যাবেন এমন কোন জিনিস যেটা আমরা হাসপাতালে কিনি কিন্তু বাইরে ফ্রিতে পাই।
Oxygen, oxygen.
Oxygen.
হুম, Sure.
Sure? Right, oxygen আমরা বাইরে ফ্রিতে পাই আর হাসপাতালে গেলে কিনে নিতে হয়। দর্শক আমরা প্রথম অ্যান্সারটা সঠিক পেয়েছি, আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হয়েছে, এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, সেটা কি হবে? একেবারে ইজি। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা।
হাত।
হাত কিভাবে?
আর গাছ তো হাত, হাতটা একটা, নগল তো পাঁচটা না।
আচ্ছা, হাতের পাঁচটা আঙ্গুল, রাইট অ্যান্সার। তো আমরা যাব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন হয়েছে, দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল হতে কত সময় লেগেছে?
এক বছর।
এক বছর?
না না, এক সেকেন্ড।
এক second?
হুম, Sure.
Sure? Right answer. তো আমরা যাব চতুর্থ প্রশ্নে। চতুর্থ প্রশ্ন হয়েছে, কোন জিনিসের দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না, সেটা কি?
চিরুনি।
চিরুনি।
হুম, মানে যেমন আমরা চিরুনিতে আশ্রয়, মানে দাঁত তো আছে কিন্তু চুলে কামড়াইতে তো পারে না।
কিভাবে? দর্শক একেবারে রাইট অ্যান্সার। আপু কিন্তু চারটার ভিতরে চারটে সঠিক উত্তর দিয়ে দিছে। আমরা যাব পঞ্চম নাম্বার প্রশ্নে। পঞ্চম নাম্বার প্রশ্ন হয়েছে, দশ হাজার টাকার নোটে কয়টা শূন্য আছে?
দশ হাজার টাকা কি নোট হয়?
দর্শক আপু কিন্তু ধরে ফেলছে, দশ হাজার টাকার কোনো নোট হয় না। তো আপু কিন্তু অলরেডি আজকে পাঁচটাই সঠিক উত্তর দিয়ে দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এতক্ষণ আমাদের মূল্যবান সময়টুকু দিয়েছেন। তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা, পার্সোনাল একটা প্রশ্ন করব, বয়ফ্রেন্ড আছে?
আছে।
আছে?
হুম।
ও মাই গড। আচ্ছা, আমার প্রশ্নটা হয়েছে, ধরেন আপনার বয়ফ্রেন্ড আপনাকে বলতেছে, আপনি তো ফোন ইউজ করেন তাই না?
হুম।
আপনার বয়ফ্রেন্ড আপনাকে বলতেছে যে, কি যেন নামটা আপনার?
সুমি।
আচ্ছা সুমি, সুমি তুমি এখন থেকে আর ফোন চালাবা না, যদি ফোন চালাও তাহলে আমাকে ছেড়ে দিবা, তাহলে কোনটা ছাড়বেন আপনি?
ফোন।
ফোন।
হুম।
বয়ফ্রেন্ড কি এত দরকার?
হুম।
ও মাই গড, খুব ভালোবাসেন না? দর্শক আপু কিন্তু বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসে। তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের অনুষ্ঠানে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো লোকের সাথে। আসসালামু আলাইকুম।